মোদারাবা করেছিলেন। মোদারাবার কনসেপ্ট কি? একজন টাকা দেবে আর একজন শ্রম দেবে। নবীজি নিজে শ্রম দিয়েছিলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি টাকা দিয়েছিলেন। এটা বোঝেন তো নাকি? উনি যে টাকা দিয়েছেন, হযরতে খাদিজা অর্থ দিয়েছিলেন, এটা জানেন না? আর নবীজি কি দিয়েছিলেন? শ্রম। বলেন বলেন। এখনো ব্যাংকিং ব্যবস্থা যদি এইটা করে, আপনি টাকা দেবেন সে শ্রম দিয়ে, আপনার ওই টাকা খাটাবে বিভিন্ন প্রতিষ্ঠানে খাটিয়ে সে টাকা থেকে টাকা উপায় করবে, এটা জায়েজ আছে। এটা যদি ইসলামী ব্যাংক করে জায়েজ, যদি সোনালী ব্যাংক করে জায়েজ, যদি রূপালী ব্যাংক করে জায়েজ, যদি অগ্রণী ব্যাংক করে জায়েজ, যদি চৈতালি ব্যাংক, চৈতালি আছে? চৈতালি নেই, এটাও হবে। যত রকমের ব্যাংকিং ব্যবস্থা বাংলাদেশে আছে, আমরা দেখতে পাই যে না, ইসলামী ব্যাংক হয়তো শরীয়তের নিয়ম নীতিগুলো মেনে চলছে, একশো ভাগ পারবে না। যতদিন এই দেশে যাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্রীয়ভাবে কায়েম না হবে, এদেশে যদি জিবরাইলও ব্যাংক খোলে তাও তো ডাইরেক্ট ইনডাইরেক্ট সুদ খাওয়া লাগবে, তাছাড়া উপায় নেই। এই যে আমার এই টুপিটা দেখতে ভালো লাগছে না, এই টুপির ভেতরে সুদ আছে। না, আপনি এত বড় হুজুর, এই টুপির ভেতরে সুদ আছে? হ্যাঁ আছে, কারণ এই টুপিটা যে ফ্যাক্টরিতে বানিয়েছে, ও ফ্যাক্টরির মালিক ব্যাংক থেকে কিনিয়েছে। এই দেশে যতদিন যাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্রীয় ভাবে কায়েম না হবে, বাঁচা সম্ভব না, হয় ডাইরেক্ট না ইনডাইরেক্ট। রাসূলের অনুসরণ অর্থনীতিতে নেই, এ কথা বলছেন না কেন? আপনি কি শুধু মনে করছেন মাথার টুপিটা রসুলের মতো হলে হবে, দাড়ি হলে হবে, আর অর্থনীতি ও দুনিয়ার কাজ কে বলেছে? রসুলের জীবনে অর্থনীতি ছিল না, সমাজনীতি ছিল না, রাজনীতি ছিল না, এগুলো দুনিয়ার কাজ মনে করে চলে যান কোন কারণে? আপনার অনুসরণ হচ্ছে আংশিক, কি বলেন? আপনার পূর্ণাঙ্গ অনুসরণ হচ্ছে না। পূর্ণাঙ্গ না হলে আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো হবেন আপনি, আল্লাহ ভালোবাসাও পাবেন না, মাপ পাওয়া তো দূরের কথা, জান্নাত তো আরো দূরের কথা। এই জন্য আমরা যতক্ষণ রসুলের পূর্ণাঙ্গ অনুসরণের সিদ্ধান্ত নিয়ে মাঠে নামতে পারবেন যে আমি আজকে থেকে মাথা থেকে শুরু করে একেবারে আন্তর্জাতিক জীবন পর্যন্ত পুরাটা রসুল ছাড়া অন্য কাউকে মানি না, এমনকি খাবার খাওয়ার সময়ও রসুলের সুন্নত আমার সামনে থাকবে। কি খাবার খাওয়ার সময় কি তিনটা ভাগ করা লাগবে পেটকে, এক ভাগ খাবার, এক ভাগ পানি, আর এক ভাগ হজমের জন্য রেখে দেওয়া লাগবে। এটা অনেকে করে না, মরণের খাওয়া খায়, রুটি পর্যন্ত খেয়ে বলে খাবারের পরে মিষ্টি খাওয়ার জন্য, তার মানে আরো খাবার চায়। এই জন্য বেশি বেশি যারা খায় ওদের দুইটা জিনিস দেখবেন বড় হয় খুব তাড়াতাড়ি, একটা পেট আর একটা মোষ। এত বড় বড় মোষ হয়, ও হাসে না কাঁদে বোঝা যায় না। আর পেট হয় এত বড় বড় পেট, মহিলারা দেখে লজ্জা পা, যা ছেলে মেয়ে হয় আমাদের, আরে পেট হয় এর, কি পেট গো, আখেরই ভুঁড়ি। কোলাকুলি করতে যাবেন আপনি বুক পাবেন না, এরকম পেটালা মানুষ নেই।
যত রকমের জিনিসপত্র সব এই পেটের ভেতরে, ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট, গরিবের কাবিখা সব ওর পেটের ভেতরে পাওয়া যায়। শুধু পেট চেরবেন, ব্রিজ বের হবে। এক কথা বলেন না কেন? না না, এগুলো ঠিক না ভাই, হচ্ছে না আপনার অনুসরণ। রাসূলের সুন্নাত আপনি খাওয়াতে মানেন না, বিয়েতে অনেকে দেখে মানে না, বিয়েতে বরযাত্রী যায়। কোথায় পেয়েছেন বরযাত্রী যাওয়া? বিয়েতে আপনার অলিমা করা যায় আছে, রাসূলুল্লাহ অলিমা করেছিলেন তার বিয়েতে, আর আমরা করি বরযাত্রী, দুই তিনশো মানুষ নিয়ে মেয়ের বাড়িতে ফকিরের মতো ছেঁচড়ার মতো যেই খাই আসে। না, এলাকায় বরযাত্রী নেই। হ্যাঁ, আপনি বরযাত্রী নিয়েছিলেন? হ্যাঁ, এই ধরা খেয়ে গেছে উকিল সাহেব।
আমি আমি ওয়ালিমা ওয়ালিমা
হ্যাঁ, অলিমা করেছে, আলহামদুলিল্লাহ।
আটশো লোকের।
আটশো লোকের অলিমা করেছে, আপনি তো একশো লোকের করতে পারেন না। আজকে থেকে এই বরযাত্রীর সিস্টেম বাদ, এটা হিন্দুদের প্রথা, ওরা করুক, কারণ ওরা বিয়ের দিন মেয়েকে সব একবারে দিয়ে দেয়, যা দেবে একবারে দিয়ে দেয়। আর আমাদেরকে ওই সারা জীবন মেয়েরা আমাদের বাড়িতে আসবে, থাকবে, কথা বলেন না কেন? সুতরাং আমাদের আজকে থেকে ইসলামের নিয়ম হবে অলিমা। কি বললাম? আরো জোরে। মেয়ের ছেলের বাবারা যারা আছেন অলিমা করবেন। বারবার বলছে এই কারণে আমার ছেলে নেই তো, আমার তো বাঁচা লাগবে না। ভাই, আমরা ইসলামের নিয়মটা বললাম, আশা করছি রসুলের এখান থেকে শুরু করবেন। এরপরে প্রত্যেকটা জায়গায় বিশ্বনবী নিজে সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন, নিজে কমান্ডার ছিলেন। আর আপনি এগুলো শুনলেই বলেন জঙ্গিবাদ, এগুলো দুনিয়ার কাজ। আপনার ইমান আছে ভাই? এরপরেরটা পেয়েছিলাম, কেউ যদি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলাফ কোন কাজ করেন, ফালিয়াহদারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। রাসূলের খেলাফ যদি কোন কাজ দুনিয়ায় কেউ করেন, দুইটা বিপদ আসবে, একটা হচ্ছে ফিতনা, দুই নম্বরে কঠিন আযাব আল্লাহ পাঠাতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবীর উপর আমাদের যে পাঁচটা দায়িত্বের কথা শুনলাম, এখন থেকে অন্তত জীবনে হালকা পাতলা হলেও যেন আমরা মেনে চলতে পারি। বলেন আমিন। আজকের আলোচনার বিষয় আমার রাসূলের চার দফা কর্মসূচি নিয়ে আল্লাহ পাঠিয়েছেন রসুলকে এই দুনিয়ায়। উনি এখন নেই, কিন্তু কর্মসূচিগুলো দুনিয়ায় আছে। আমরা উম্মত হিসাবে ওই চার দফা মেনে চলতে পারি না? বলেন বলেন। সূরা জুমআ এরকম আয়াত কোরআনে চার জায়গায় আছে। সূরা বাকারা একশো উনত্রিশ নম্বর আয়াত, সূরা বাকারা একশো একান্ন নম্বর আয়াত, সূরা আলে ইমরান একশো চৌষট্টি নম্বর আয়াত, আর সূরা জুমআ দুই নম্বর আয়াত। একই রকম, খালি হেরফের আছে একটু শব্দ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি।